আল্লাহ বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ফেরেশতারা আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাআলা মানুষ বানানোর হুকুম করলেন, যাও দুনিয়া থেকে কাদা নিয়ে আসো, কাদা কাদা। ফেরেশতারা আসলো, কাদা নিয়ে গেল। আল্লাহর সামনে যে বলে, আল্লাহ কাদা নিয়ে এসেছি। রব্বুল আলামিন বললেন, এবার তোমরা খামিরা বানাও। খামিরা শেষ করার পর আল্লাহ বললেন, হাত বানাও। আদমের হাত বানাও, পা বানাও, পেট বানাও, পিঠ বানাও, সব কিছু বানাইলেন। ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন মুখমণ্ডল কে বানাবে? আল্লাহ বললেন, খবরদার মুখমণ্ডলে হাত দিবা না, মুখমণ্ডল আমি আল্লাহ আমার কুদরতি নিজের হাত দ্বারা বানাবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বানাইলেন, তারপর তার রুহের মধ্যে একটা ফুঁক দিলেন, আদম কথা বলতে পারে, নড়তে পারে, চড়তে পারে। সুবহানাল্লাহ। শুধু এতটুকুন শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বানি ইসরাইলের মধ্যে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফযীলা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মান উঁচু করে দিলেন। ফেরেশতারা এত গুনাহ থেকে পরহেজ, তারা কখনো গুনাহ করে না, সব সময় সেজদায় অবনত থাকে। তারপরেও আদমকে গুনাহ করার শক্তি দিলেন, ইচ্ছার অনিচ্ছার কাজ দিলেন। তারপরেও রব্বুল আলামিন ফেরেশতার চাইতেও আদমের সম্মান দামি বানায় দিলেন। সুবহানাল্লাহ। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। সবার চেয়ে সম্মান দিলে তুমি মানুষকে, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যাই না গে তোমার গুণগান। এবং শুধু সম্মান বাড়ালেন না, বরং তাদের চেহারাও সুন্দর করে দিলেন, উত্তম বানিয়ে দিলেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে সুন্দর অবয়ব দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিলেন। আল্লাহ তাআলা এবার বললেন, আদম যেহেতু বানিয়ে ফেলেছি, ফেরেশতারা তোমরা ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, ও ফেরেশতারা তোমরা আমার আদমকে সেজদা করো। সবাই সেজদা করলো, সবাই সেজদায় লুটিয়ে পড়লো, কিন্তু ইল্লা ইবলিস, ইবলিস সেজদা করলো না। ইবলিস এবার মাথা উঁচু করে দাঁড়ায় আছে। আল্লাহ বলেন, কি ব্যাপার, আমার সব ফেরেশতা সেজদা করলো, তুমি ইবলিস কেন মাথা উঁচু করে আসো? সে বলল, রব্বুল আলামিন আমার বিবিকে বাধা দেয়, খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আদমকে আপনি আমার সামনে বানাইলেন মাটি দিয়ে, আর আমি ইবলিসকে বানাইছেন, আমি ফেরেশতাকে আজাজিলকে বানাইছেন আগুনের তৈরি, আমি জিনের মধ্য থেকে আগুনের তৈরি। আগুন যদি আপনি ধরায় দেন উপরের দিকে যায়, আর যদি মাটি ফেলে দেন উপরের দিকেও চলে দেন, তারপরেও সেটা আসে নিচের দিকে। আগুন কিন্তু মাটিকে জ্বালায় লাল করে দিয়ে এক পর্যন্ত ধুলিসাৎ করে দিতে পারে। আমার বিবেকে এটা মানে না যে আমি আদমকে সেজদা করব। আল্লাহ বললেন ইস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আমি আল্লাহর সামনে যুক্তি চলে না, আমি আল্লাহর সামনে তোমার বিবেকে বুঝুক আর না বুঝুক এটা চলে না, তোমার ভালো লাগুক আর না লাগুক, আমি আল্লাহ হুকুম দিয়েছি সেজদা করার, সেজদা করবি, করলি না যেহেতু, তুই তাহলে আজকে থেকে শয়তানের অন্তর্ভুক্ত হয়ে গেলি, তুই কাফেরদের মধ্যে একজন হয়ে গেলি। এই যে যেই দিনটা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছে, ওই দিনটা ছিল মুহররমের 10 তারিখ। হযরত নূহ আলাইহিস সালামকে প্লাবন থেকে মুক্তি দান করেছে। যেদিন মুক্তি দান করছিল 40 দিন পর আল্লাহ তাআলা আবার কিনারায় পানি শুকায় সুন্দর পরিবেশে এনে দিছিলেন, সেদিন ছিল মুহররমের 10 তারিখ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পাপিষ্ঠ বাদশা, ভয়ঙ্কর পাপিষ্ঠ নিকৃষ্টতম বাদশা নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে ফেলাইছিলেন। 40 দিন পর সুস্থ অবস্থায়, শান্তি অবস্থায় আরো সুন্দর দেখতে হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমের কাছে ফিরে গেছিলেন। সেদিন ছিল মুহররমের 10 তারিখ। হযরতে ইউনুস আলাইহিস সালাম আপনারা সকলে জানেন মাছের পেটে ছিল। তিনার কওমের কাছে দাওয়াত দেয়, কিন্তু কওম যখন মানে না, আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তাআলা ধ্বংস করেন নাই, সময় নিয়েছে, কিন্তু তার আগেই তিনি ভেঙে গেছে, রাগ করে কওম থেকে বের হয়ে গেছে, ধৈর্য হারিয়ে চলে গেছে। যখন তিনি ট্রলারে যায় কিংবা নৌকায় চলে যায়, শেষ পর্যন্ত তাকে ফেলে দিল সমুদ্রের মধ্যে, মাছে খাইলো, চার অন্ধকারের মধ্যে তিনি ছিল। একটা হলো রাতের অন্ধকার, 2 নম্বর পানির মধ্যে অন্ধকার, 3 নম্বর মাছের পেটের অন্ধকার। তার মধ্যে ওই মাছটাকে আবার আরেকটা মাছ গিলে খাইছিল। 40 দিন পর আল্লাহ রব্বুল আলামিন তাকে আবার কিনারায় সমুদ্রের পাড়ে মাছের মুখ দিয়ে উগরায় ফেলে দিলেন।